কহবন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? কোথাও যে তোমাকে দেখছি।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কহবন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার আমার ডাকে সাড়া দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব রে।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখে যাও, তোমার পাখিনি তোমাকে ডাকছে।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমল বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? কোথাও যে তোমাকে দেখছি না।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমর বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথাও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমর বনের মাঝে পাখি তোরে খুঁজে লাগি।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি কোথায় ছিলে পাখিনি?
এতক্ষণ ধরে তোমাকে ডাকছি, কোথাও যে তোমার দেখা পাচ্ছিলাম না, কোথায় ছিলে তুমি?
তাই ওগো পাখিনি, আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি।
ওগো পাখিরাজ, এত করে ডাকছিলাম, তুমি যে কিছুতে আমার ডাকে সাড়া দিলে না, কোথায় ছিলে?
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, তাই এই সাত দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ
তাই বলছি কি, ওগো পাখিরাজ, আমাকে তুমি কিছু আহারের ব্যবস্থা করে দেবে?
বলো। এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি, আমি তোমাকে এই কমল মাঝে কি বাবা হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ,
হ্যাঁ
তুমি তো জানো তুমি এই সাত দিন ছিলে না, তাই আমি কোনো কিছু আহার করিনি, আমি যে খুব ক্ষুধার্ত, তাই বলছি।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি তুমি যদি আমার জন্য চেষ্টা করো তাহলে অবশ্যই আহার এনে দিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে কোন আর পাই কিনা। ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে যেয়ে দেখি তোমার জন্য আদার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ? হ্যাঁ পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি?
ঠিক আছে পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, যাবো।
ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে, তাই চল।
ওরে কানে।